শিক্ষানগর রাজশাহীতে Padma Online ইন্টারনেট এক আস্থার প্রতীক।
রাজশাহী শহরের একমাত্র সর্ববৃহৎ এবং শক্তিশালী নেটওয়ার্ক Padma Online ইন্টারনেট রয়েছে সমস্ত রাজশাহী জুড়ে।
Padma Online ইন্টারনেট একদল সুদক্ষ সাপোর্ট টিম দ্বারা পরিচালিত, যা আপনাকে দিবে সংযোগ পরবর্তী সেবার নিশ্চয়তা।
Padma Online ইন্টারনেট মানেই হল আমাদের প্রাণপ্রিয় রাজশাহীবাসীর ইন্টারনেট। আমাদের ইন্টারনেটে পাচ্ছেন
সঠিক ব্রাউজিং গতি, low ping gaming service, bufferless four K streaming, আন্তরিক ও দ্রুত গ্রাহক সেবা।
তাই নতুন সংযোগ নিলেই পাচ্ছেন আকর্ষণীয় অফার। তাই আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।
Telephone zero nine six three nine one eight one one eight one, mobile zero one seven nine seven nine seven eight four three six.